হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. আজকে কি আপনারা বলতে পারেন, আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। আমার মেয়ের জন্মদিনে আজকে আমাদের বহুমাত্রিক প্ল্যান প্রোগ্রাম। এই যে এই যে নাও না আর তো কি বাবা, এখানে আমরা বিভিন্ন প্ল্যানিং আছি। আজ আমার মেয়ে আমার কোলে উঠবে এখন। তো প্ল্যানিং আছি, আমি সকাল থেকে উঠে হচ্ছে তেহারি রান্না করছি। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা যারা আমাদের কাছে আছে আর কি, তাদের সকলের দাওয়াত। আর তারা সবাই একটু পরে আস্তে আস্তে চলে আসবে। এদের সাজগোজ হচ্ছে সব জিনিসপত্র। আর দেখেন আমি রান্না করছি, হ্যাঁ, সারাদিন কষ্ট করে। আচ্ছা দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। দুই ডেকচি রান্না হয়েছে। আচ্ছা, হাজির বিরিয়ানি, আমাদের পুরান ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানি স্টাইলে আমি পাক করার চেষ্টা করেছি। হ্যাঁ, এটা এখন ঠান্ডা করতে এখানে রাখা হয়েছে। আচ্ছা, আমাদের এসব প্যাকেট করে দেওয়া। আর অলরেডি আপনাদের ভাবি দুইটা কেক বানাইছে। আবার এদিকে আমাদের এক আপু, তামান্না আপু, সেও একটা কেক রেডি করছে। আমার মেয়েকে অনেক, সে অনেক ভালোবাসে। এই যে কিছু সফট ড্রিঙ্কস আনছি, যদিও এটা আমি খাইতে পারি না এখন। মেয়ের কাছ থেকে এটা একটু দূরে দূরে সরাই সরাই রাখতে গিয়ে যে বেলুন টেলুন ফোলানো হচ্ছে। আপাতত আমার মেয়েকে হচ্ছে এই ইন্টেলিজেন্ট টকিং বুকটা গিফট করছি। এটা দিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে প্রেস করলেই সেটা থেকে সেটা সাউন্ড সেট করা আছে, সেটা বের হয়। I think এটা বাচ্চা কাচ্চাদের জন্য, মোবাইলে যারা অ্যাডিক্টেড তাদের জন্য এটা অনেক ভালো জিনিস। দেখেন আমার বিয়েতে যদি আমার হাতে ছিল তলোয়ারটি, কিন্তু শেষমেশ তো আমার ঘাড়ি কাটা পড়লো, তাই না?
কি আর এদের মধ্যে কোষ বেশি মনে আছে না?
আমার মেয়ের নাম রাফিনারা কাদেরি, ডাকনাম সুভানা। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন সে সুস্থ থাকে এবং ভালো থাকে। সবাইকে আল্লাহ হাফেজ।